porimap kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre, millilitre, এই সিরিয়ালটা আমরা মনে রাখবো খুব সহজ নিয়মে, শর্টকাট টেকনিকের মাধ্যমে। দেখেন, কিলায়া হাকায়া ডাকাত মারিলে দেশে শান্তি মিলিবে। কিলায়াতে কি কিলোমিটার, হাকায়াতে হয়কারে হা হেক্টোমিটার, ডাকাতে ডা ডেকামিটার, মারিলে মা মিটার, দেশে দে ডেসিমিটার, শান্তিতে সেন্টিমিটার, মিলিবিতে মিলিলিটার। এখন মনে রাখবেন, বড় থেকে ছোটতে নিলে, কিলোমিটার থেকে মিটারে নিলে গুণ, কিলোমিটার থেকে কি মিটারে নিলে গুণ, আর মিটার থেকে বুঝি কিলোমিটারে নিতে তাহলে ভাগ। মানে বড় থেকে ছোটতে নিলে, বড় থেকে ছোটতে নিলে কি হবে? বড় থেকে ছোটতে নিলে হবে গুণ, আর ছোট থেকে বড়তে নিলে হবে ভাগ। কিলোমিটার থেকে বুঝি আমরা হেক্টোমিটার নিই, তাহলে এক ঘর দশ দিয়ে গুণ। কিলোমিটার থেকে বুঝি আমরা ডেকামিটারে নিই, দুই ঘর একশো দিয়ে গুণ। কিলোমিটার থেকে বুঝি আমরা মিটারে নিই, এক দুই তিন, তাহলে তিনটা দশ এক হাজার দ্বারা গুণ। কিলোমিটার থেকে ডেসিমিটারে নিলে চারটা দশ দ্বারা গুণ। কিলোমিটার থেকে সেন্টিমিটারে নিলে পাঁচটা দশ দ্বারা গুণ। কিলোমিটার থেকে মিলিলিটারে নিলে কয়টা? ছয়টা দশ দ্বারা গুণ। একইভাবে মিলিলিটার কি সবচেয়ে ছোট, আমরা বুঝি মিলিলিটার থেকে কিলোমিটারে নেই, ছোট থেকে সবচেয়ে বড় নেই, তাহলে কি হবে? ভাগ। মিলিলিটার থেকে সেন্টিমিটারে নিতে হলে দশ দিয়ে ভাগ, সেন্টিমিটার থেকে ডেসিমিটারে নিতে হলে দশ দিয়ে ভাগ, আর ডেসিমিটার থেকে মিটারে নিতে হলে দশ দিয়ে ভাগ, আবার মিটার থেকে ডেকামিটারে দশ দিয়ে ভাগ, ডেকামিটার থেকে হেক্টোমিটারে দশ দিয়ে ভাগ, হেক্টোমিটার থেকে কিলোমিটারে দশ দিয়ে ভাগ। তাহলে এই সিরিয়ালটা মনে রাখা তো খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য। আর সিরিয়ালটা কিভাবে মনে রাখবেন? কিলায়া হাকায়া ডাকাত মারিলে দেশে শান্তি মিলিবে। ক্লাসটি বুঝি আপনারা সম্পূর্ণ বোঝেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।